ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের শঙ্খ ঘোষের লেখা একলা কবিতাটির সমগ্র প্রশ্ন উত্তর সহ আলোচনা করব। তোমরা পাঠ্য বইয়ে এক নম্বর প্রশ্নটি দেখো, নিজের ভাষায় লেখো। এখানে একের এক, একের দুই, একের তিন, একের চার, একের পাঁচ, একের ছয়, একের সাত এই সাতটি প্রশ্ন রয়েছে। আমি তোমাদেরকে এই প্রশ্নগুলি খাতাতে লিখিয়ে দেব। একের এক নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তুমি কখন একলা থাকো? উত্তর হবে, বাবা মা যখন বাড়িতে থাকে না তখন। একের দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সবুজ গাছপালায় ছাওয়া পথ তুমি কোথায় দেখেছো? সে পথে চলতে তোমার কেমন লেগেছে? উত্তর হবে, সবুজ গাছপালা ছাওয়া পথ আমি ডুয়ার্স অঞ্চলে দেখেছি। সে পথে চলতে আমার শান্ত ও স্নিগ্ধ লেগেছে। একের তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কত রঙের কত রকমের পাথর তুমি দেখেছো? উত্তর হবে, লাল, সাদা, কালো, বাদামি রঙের পাথর আমি দেখেছি। চৌকো, চ্যাপ্টা, গোল, ত্রিকোণ পাথর আমি দেখেছি। একের চার নম্বর প্রশ্নটি তোমরা দেখো, গাছের থেকে কোন ঋতুতে পাতা ঝরে? কোন কোন গাছ থেকে পাতা ঝরতে তুমি দেখেছো? উত্তর হবে, শীত ঋতুতে গাছের থেকে পাতা ঝরে। শাল, কাঁঠাল, আম ইত্যাদি গাছের পাতা ঝরতে আমি দেখেছি। একের পাঁচ নম্বর প্রশ্ন তোমরা দেখো, গাছ আমাদের কি কি দেয় তা পাঁচটি বাক্যে লেখো। উত্তর হবে, গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ আমাদের ছায়া দেয়, গাছ আমাদের জ্বালানি দেয়, গাছ আমাদের পাতা দেয় যার মাধ্যমে আমরা প্লেট ও বাটি পাই, গাছ আমাদের আসবাবপত্রের জন্য কাঠ দেয়। একের ছয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলায় শালবন রয়েছে? শাল পাতাকে মানুষ কী কীভাবে ব্যবহার করে? উত্তর হবে, পশ্চিমবঙ্গের বাঁকুড়া, বীরভূম ইত্যাদি জেলায় শালবন রয়েছে। শালপাতাকে মানুষ ঠোঙা, প্লেট, বাটি ইত্যাদিভাবে ব্যবহার করে। একের সাত নম্বর প্রশ্ন তোমরা দেখো, বাজনা শব্দটা শুনলে তোমার চোখে কোন কোন ছবি ভেসে ওঠে? কোন কোন বাজনার নাম তুমি জানো? কোন কোন বাজনা বাজতে দেখেছো তুমি?
উত্তর হবে, বাজনা শব্দটা শুনলে আমার চোখে দুর্গাপূজা ও বিবাহ অনুষ্ঠানের ছবি ভেসে ওঠে। গিটার, তবলা, হারমোনিয়াম ইত্যাদি বাজনার নাম আমি জানি। গিটার, তবলা, হারমোনিয়াম, সানাই ইত্যাদি বাজনা বাজতে আমি দেখেছি। এরপর দুই নম্বর প্রশ্নটি তোমরা পাঠ্য বইয়ে দেখো, নিচের কথাগুলো তুমি মুখে বললে যেভাবে বলতে সেইভাবে সাজিয়ে লেখো। দুইয়ের এক নম্বর আছে, ভুলিয়ে দেয় সব হিসাবও। এটা সাজিয়ে লিখলে হবে ও সব হিসাব ভুলিয়ে দেয়। দুইয়ের দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখো, থাকে না আর দুঃখ কোনোই। এটা সাজিয়ে লিখলে হবে কোনোই দুঃখ আর থাকে না। দুইয়ের তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ঠিক যদি দি সাড়া। এটা হবে যদি ঠিক সাড়া দি। এরপর চলে আসলাম তিন নম্বর প্রশ্নে, তোমরা পাঠ্য বইয়ে দেখো, নিচের এলোমেলো শব্দগুলো সাজিয়ে দেখো চেনা চেহারা পায় কি না। দেখো এলোমেলো করে দেওয়া রয়েছে, এগুলোকে ঠিক করে লিখতে হবে। প্রথমটা হবে তাল সুপুরি, তার পরেরটা হবে কাঠ বেড়ালি, তার পরেরটা হবে গাছপালা, তার পরেরটা হবে ইতস্তত। এরপর চলে আসলাম চার নম্বর প্রশ্নে, তোমরা পাঠ্য বইয়ে দেখো, এদিক ওদিক এই কথাটায় এক ধরনের শব্দেরা যেমন পাশাপাশি বসে আছে, সেই রকম পাশাপাশি বসে থাকা শব্দ পারলে নিজেই লেখো, নয়তো খুঁজে নাও শব্দঝুড়ি থেকে। এখানে একটা শব্দঝুড়ি দেওয়া রয়েছে, এগুলোই তোমাদেরকে বসাতে হবে। দেখো এখানে আছে এপার, বস, তার বিপরীত হবে ওপার, একাল সেকাল, এখানে ওখানে, এরকম সেরকম। তোমরা শব্দঝুড়ি থেকে নিয়ে বসাবে। এরপর চলে আসলাম পাঁচ নম্বর প্রশ্নে, তোমরা পাঠ্য বই দেখো, ঘর বার এরকম পাশাপাশি বসে থাকা উল্টো কথা তুমি কটা জানো লেখো। উত্তর হবে দিন রাত, ছোট বড়, ভালো মন্দ ইত্যাদি। এরপর চলে আসলাম ছয় নম্বর প্রশ্নে, পাঠ্য বইয়ে দেখো, শব্দঝুড়ি থেকে খুঁজে বার করো নিচের কোন শব্দটার সঙ্গে কোন শব্দটার বিপরীত সম্পর্ক আছে। এখানে দেখো শব্দঝুড়িতে দেওয়া আছে। এখানে দেখো প্রথমে আছে মস্ত, মস্ত হবে ছোট্ট, দুঃখ হবে সুখ, আশীর্বাদ হবে অভিশাপ।
এরপর চলে আসলাম সাত নম্বর প্রশ্নে, নিচের দাগ দেওয়া শব্দগুলো দেখে বিশেষ্য বিশেষণ আলাদা করে লেখো। এখানে দেখো সাতের এক নম্বর আছে, আমি যখন একলা থাকি, একলার নিচে দাগ রয়েছে, একলা একটি বিশেষণ শব্দ, তাই পাশে বিশেষণ লিখে দিয়েছি। সাতের দুই নম্বর দেখো, থাকে সবুজ গাছপালা, এখানে সবুজ, সবুজটাও বিশেষণ, তাই পাশে বিশেষণ লিখে দিয়েছি। সাতের তিন নম্বরটি দেখো, মস্ত আশীর্বাদের মতো মাথার উপর ইতস্তত, মাথার, মাথার হবে বিশেষ্য, তাই পাশে আমি বিশেষ্য লিখে দিয়েছি। সাতের চার নম্বর প্রশ্নটি তোমরা দেখো, গাছের থেকে ঝরতে থাকে পাতা, পাতা বিশেষ্য, তাই পাশে বিশেষ্য লিখে দিয়েছি। এরপর চলে আসলাম আট নম্বর প্রশ্নে, তোমরা পাঠ্য বইয়ে দেখো, নিচের বিশেষ্য শব্দগুলোকে বিশেষণে বদলালে কি হবে। এখানে দেখো শব্দ ঝুড়িতে দেওয়া রয়েছে। এরপর দেখো, গাছ হবে গেছো, বন হবে বুনো, দুঃখ হবে দুঃখী, পাথর হবে পাথুরে, মাটি হবে মেটে। এই শব্দঝুড়ি থেকে নিয়ে তোমরা লিখে নেবে। এরপর দেখো নয় নম্বর প্রশ্ন, নয়ের এক, তুমি যখন একলা থাকো তখন তোমার কেমন লাগে? মন খারাপ লাগে, ভয় লাগে, ভালোই লাগে, ইচ্ছে করে অন্তত এক দুজন প্রিয় বন্ধুর সঙ্গে থাকুক। এইগুলোর কোন কোনোটা যদি তোমার মনে হয় তবে সেই কথাটাই নিচের বাক্যে লেখো, কিংবা এগুলো ছাড়া আরও অন্য কোনো কথাই যদি মনে আসে তবে লেখো সেই কথাটাই। এখানে দেখো, আমি যখন একলা থাকি তখন আমার গল্পের বই পড়তে ভালো লাগে, আমি লিখে দিয়েছি, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটা লিখবে। নয়ের দুই নম্বর দেখো, কোন গাছ তোমার সবচেয়ে পছন্দের? আমার আম গাছ পছন্দের, তাই আমি আম গাছ লিখেছি, তোমরা অন্য গাছও লিখতে পারো। সে গাছ কি তুমি দেখেছো? হ্যাঁ দেখেছি। কেন ওই গাছকেই সবচেয়ে ভালো লাগে তোমার? ওই গাছটাকেই আমার সবচেয়ে বেশি ভালো লাগে কারণ আম খেতে ভালোবাসি। নয়ের তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কেমন বন্ধু তোমার ভালো লাগে? আমার ভালো লাগবে যদি আমার বন্ধু হয় সহজ সরল মনের ও মিশুকে হয়। দশের এক নম্বর প্রশ্নটি তোমরা পাঠ্য বইয়ে দেখো, কবি শঙ্খ ঘোষের প্রথম কবিতার বই কোনটি? আমি পাশে উত্তর লিখে দিয়েছি, দিনগুলি রাতগুলি।
দশের দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তার লেখা দুটি ছোটদের বইয়ের নাম লেখো। উত্তর আমি পাশে লিখে দিয়েছি, অল্প বয়স কল্প বয়স, শব্দ নিয়ে খেলা, এই দুটি বই। দশের তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, একলা কবিতাটি তার কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে, পাশে লিখে দিয়েছি, আমায় তুমি লক্ষ্মী বলো। এরপর দেখো এগারো নম্বর প্রশ্ন, তোমরা পাঠ্য বইয়ে নিজের ভাষায় লেখো। এখানে কতগুলি প্রশ্ন দেওয়া রয়েছে, আমি তোমাদেরকে খাতায় লিখিয়ে দেব। এগারোর এক নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কবি যখন একলা থাকেন তখন তার সঙ্গে কারা থাকে? উত্তর হবে, কবি যখন একলা থাকেন তখন তার সঙ্গে থাকে সবুজ গাছপালা, কাঠবেড়ালি, শাল বা তালসুপুরির বন। এগারোর দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কবিতায় বর্ণিত কাঠবেড়ালিকে ধরতে পারার চেষ্টায় কবি সফল হন কি? উত্তর হবে না, কাঠবেড়ালিকে ধরতে পারার চেষ্টায় কবি সফল হননি। দশের তিন নম্বর প্রশ্নটি সরি এগারোর তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কবি কোন বিষয়কে মস্ত আশীর্বাদ বলেছেন? উত্তর হবে, গাছ থেকে পাতার ঝরে পড়াকে কবি মস্ত আশীর্বাদ বলেছেন। এগারোর চার নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কবির মনে কখন আর কোনো দুঃখই থাকে না? উত্তর হবে, প্রকৃতিতে থাকতে পেরে কবির মনে আর কোনো দুঃখই থাকে না। এগারোর পাঁচ নম্বর প্রশ্ন তোমরা দেখো, চুপ থাকাটাও কিভাবে কবির মনে বাজনা বাজায়? উত্তর হবে, প্রকৃতির সান্নিধ্যে থাকতে থাকতে ঘর ও বাহির সব এক হয়ে গিয়ে কবির মনে বাজনা বাজায়। এগারোর ছয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মনে করো একদিন তুমি বাড়িতে একলা ছিলে, সারাদিন তুমি যা যা করেছো দিনলিপির আকারে লেখো। উত্তর হবে, দিনলিপি লেখার আগে প্রথমেই তোমার জায়গার নাম দিতে হয়, তাই আমি এখানে পান্ডাপাড়া জলপাইগুড়ি আর তারিখটা দিয়ে দিয়েছি সতেরো দশ দুই হাজার পঁচিশ। তোমরা তোমাদের জায়গার নাম আর তারিখটা দিয়ে দেবে। আজ সারাদিনটা আমার একলা কাটলো, কারণ মা মামা বাড়িতে গেছে আর বাবা অফিসের কাজে বাইরে গেছে। আমি সকালবেলাটা পাঠ্য বই পড়ে কাটালাম, দুপুরবেলাটা টিভি দেখে কাটালাম, বিকেলবেলা ছাদে বসে ছবি আঁকলাম। সন্ধে হতেই মা বাবা ফিরে আসলো।
এগারো সাত নম্বর প্রশ্নটি তোমরা পাঠ্য বইয়ে দেখো, পরিবারে কে কে তোমার সঙ্গে থাকেন? উত্তর হবে বাবা, মা, বোন ও আমি নিজে। এগারোর আট নম্বর প্রশ্নটি তোমরা দেখো, স্বাধীনভাবে তোমাকে ছুটে যেতে দেওয়া হলে তুমি কোথায় যেতে চাইবে? উত্তর হবে প্রকৃতির সৌন্দর্য দেখার জন্য আমি পাহাড়ে যেতে চাই। এগারোর নয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাঠবেড়ালি নিয়ে কাজী নজরুল ইসলামের খুব সুন্দর একটা ছড়া আছে, শিক্ষকের থেকে শুনে নিয়ে খাতায় লিখে রাখো। এখানে উত্তরটা আমি তোমাদেরকে লিখে দিব, কিন্তু সম্পূর্ণ কবিতাটি আমি তোমাদেরকে লিখে দেইনি, তোমরা নিজেরা লিখে নেবে। আমি চার লাইন লিখে দিয়েছি, কারণ এই ছড়াটা খুব বড়। এখানে দেখো, খুকু ও কাঠবেড়ালি, কাজী নজরুল ইসলাম। কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাউ, বেড়াল বাচ্চা কুকুর কুকুরছানা তাও। তোমরা এই চার লাইনের পরে আরও অনেকটাই আছে কবিতাটি, তোমরা জেনে লিখে নেবে। এগারো দশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জগদীশচন্দ্র বসু আমাদের শিখিয়েছেন যে গাছেরও প্রাণ আছে, তুমি একথা কিভাবে বুঝতে পারো? উত্তর হবে গাছের জন্ম, বৃদ্ধি ও মৃত্যু হয়, এ থেকে বোঝা যায় তাদেরও প্রাণ আছে। এগারোর এগারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তোমার পরিবেশে তুমি কোন কোন কীটপতঙ্গ, পশু, পাখি নজর করেছো? উত্তর হবে কুকুর, বিড়াল, গরু, ছাগল, হাঁস, মুরগি, কাক, ইঁদুর, পিঁপড়ে, ফড়িং ইত্যাদি নজরে আসে। তোমরা তোমাদের পরিবেশে যেগুলো নজরে আসে তোমরা সেগুলো লিখবে। ভিডিওটি যদি তোমাদের সকলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছে তারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। পরবর্তী অধ্যায়ের পড়াগুলো নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।